Kayaknya sat gaya. Saya ai sat gaya ta hoi.
Bangladesh নারী ফুটবলে এখন আলোচিত মুখ ঋতুপর্ণা চাকমা। তার ফুটবল নৈপুণ্যে প্রথমবারের মতো bangladesh জায়গা করে নিয়েছে নারী এশিয়ান কাপে। কিন্তু টিনের চালা ও বাঁশের বেড়ার একটি ঘরে ঋতুপর্ণা চাকমার পারিবারিক জীবনটা একটি সংগ্রামের গল্প। অবশেষে এই সংগ্রামী ফুটবলারকে বাড়ি তৈরি করার দায়িত্ব নিয়েছে bangladesh cricket board BCB. তবে জানা যায়, নিজস্ব অর্থায়নে এই তারকা ফুটবলারের রাঙ্গামাটির বাড়িটি বানিয়ে দিবেন তারা। মিরপুরে শনিবার ক্রিকেট বোর্ডের পরিচালকদের প্রায় ৬ ঘন্টার দীর্ঘ সভায় অনেক বিষয়ের সঙ্গে এই সিদ্ধান্তটি নেওয়া হয়। পরবর্তীতে সংবাদ সম্মেলনে এই ঘোষণা দেন bcb পরিচালক ইফতেখার রহমান।
আমরা অ্যাপ্রুভ করেছি যে আমাদের যে ওমেন ফুটবল টিম আছে, ক্যাপ্টেন ঋতুপর্ণা চাকমার তার ভিলেজে যে মানে গ্রামে যা তার বাসাটা আছে সেটা আমরা কে বিল্ড করে দিব। সেই জন্যে আজকে অ্যাপ্রুভাল হয়ে গেছে। ওইটা নিয়ে আমরা Bangladesh cricket board will build the house for Rituparna Chakma.
Rangamati Chattogram মহাসড়কের কাউখালী উপজেলার খাগড়া ইউনিয়নের মঘাছড়ি গ্রামে মূল সড়ক থেকে বিস্তীর্ণ ধানক্ষেত, ছোট বাঁশের সাঁকো, পাহাড়ি ঝিরি ও দুর্গম পথ পার করে বাঁশের একটি বাড়িতে ক্যান্সার আক্রান্ত মাকে নিয়ে থাকেন ঋতুপর্ণা চাকমা। ৪ বোন ও এক ভাইয়ের সংসারে ছোটবেলায় হারিয়েছেন বাবাকে, একমাত্র ভাইকেও হারিয়েছেন ঠিক ২ বছর আগে। ২০২৪ সালে সাফ জয়ের পর স্থানীয় প্রশাসনের কাছ থেকে বাড়ি করার জন্য জমি পেয়েছিলেন এই ফুটবলার। সেই জমিতেই এবার bangladesh cricket board BCB ঋতুপর্ণাকে বাড়ি বানিয়ে দিবে। বিসিবির এই ঘোষণায় ঋতুপর্ণা নিজেও বেশ অবাক। রাতে বাফুফের ক্যাম্পে থাকার সময় তিনি এই খবরটি পান। খবরটি শুনে তিনি জানান, তিনি নিজেই অবাক হয়েছেন। পাশাপাশি এমনভাবে পাশে দাঁড়ানোর জন্য বিসিবিকে ধন্যবাদ জানান ও কৃতজ্ঞতাও প্রকাশ করেন। তবে যাতায়াতের সমস্যার কারণে ঋতুপর্ণা বর্তমান বাড়ির বদলে নতুন জায়গায় বাড়ি তৈরির অনুরোধ জানান। বাড়ি নির্মাণের কাজ কিভাবে কখন শুরু হবে তা অবশ্য জানায়নি bcb. ভুটানের লিগ থেকে কয়েকদিনের বিরতি নিয়ে বর্তমানে ঢাকায় আছেন ঋতুপর্ণা। পরশু আবারও ফিরে যাবেন ভুটানে। bangladesh জাতীয় দলের ক্যাম্প শুরু হওয়ার আগে আপাতত ব্যস্ত থাকবেন ভুটানের লিগ নিয়ে। গত মাসে এশিয়ান কাপ বাছাইয়ে মিয়ানমারকে ২-১ গোলে হারায় bangladesh. সেই ম্যাচে জোড়া গোল করে ঋতুপর্ণা। তার দুটি গোল bangladesh কে এনে দেয় মার্চে অস্ট্রেলিয়ায় এশিয়ান কাপের টিকিট। বিসিবির এমন পদক্ষেপ শুধুমাত্র ঋতুপর্ণার প্রতি নয়, বরং গোটা নারী ক্রীড়াঙ্গনের প্রতি এক ধরনের স্বীকৃতি ও সম্মান বলে মনে করছেন অনেকেই। তারা আশা করছেন এর মাধ্যমে ভবিষ্যতে আরও অনেক প্রতিভাবান নারী খেলোয়াড় উৎসাহিত হবেন এবং দেশের জন্য নিয়ে আসবেন গৌরবোজ্জ্বল ভবিষ্যৎ।
আপনার হাসিটার মূল্য কত?
আমার হাসির মূল্য।
Sajida Ima, C sports.